আসসালামু আলাইকুম, টিটেক্স ফ্যাশন থেকে আমি তাহের। শীতের একটা খুব চমৎকার আইটেম চামড়ার মোজা। এগুলো হান্ড্রেড পারসেন্ট লেদারের তৈরি, দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে আজার ব্র্যান্ডের, আমাদের দেশীয় প্রোডাক্ট, আমাদের দেশীয় একদম গরুর চামড়া দিয়ে তৈরি। একটা একজোড়া জুতাতে যেই পরিমাণ চামড়া লাগে, একজোড়া মোজাতে তার চেয়ে অনেক বেশি চামড়া লাগে, কারণ এখানে সলিড চামড়া ইউজ করা লাগে। দেখতেই পাচ্ছেন এখানে কি পরিমাণ চামড়া আছে, আপনারা দেখলেই বুঝতে পারবেন। একদম পায়ের নিচ থেকে জুতার সোল তো চামড়ার থাকে না, সোল থাকে বিভিন্ন কোম্পানির, আর এটার সোলটা হচ্ছে চামড়ার। তো চমৎকার এই চামড়ার মোজাগুলো আমাদের কাছে আপনারা পাচ্ছেন শীত উপলক্ষে একদম রিজনেবল প্রাইসে। এটার ব্র্যান্ডটা দেখেন, কারণ বাজারে লোকাল কোয়ালিটির অনেক চামড়া আছে। এটা হচ্ছে আজার প্রোডাক্টস, দেখতেই পাচ্ছেন। এগুলো ব্ল্যাক কালারই আমাদের কাছে আছে, অন্য কোনো কালার নাই। এগুলো এরকম প্যাকেট আকারে আমাদের কাছে আপনারা পাবেন। সাইজটা কিভাবে নেবেন, এটা সাইজ হচ্ছে আপনার জুতার সাইজ। আপনি জুতা যেই সাইজ পরেন আপনার এই চামড়ার মোজাটা ওই সাইজে নিতে হবে। চাইলে আপনি এক সাইজ বড় নিতে পারেন যদি একটু ফ্রি টাইপের পরতে চান। যেমন এটা সাত নাম্বার, আট নাম্বার, চার নাম্বার, পাঁচ নাম্বার এভাবে লেখা থাকে। আবার অনেক জুতাতে দেখা গেছে উনচল্লিশ, চল্লিশ, একচল্লিশ এভাবে লেখা থাকে। আপনারা আমাদের ওইটা বলবেন, তাহলে আমরা বুঝতে পারবো। আমি এখন একটু কোয়ালিটি দেখাই আপনাদের। এখানে একটা বেল্ট সিস্টেম থাকবে, তারপর এখানে একটা জিপার পাবেন, হাত দিলেই বুঝতে পারবেন যে চামড়া কিনা। যারা চামড়া চিনেন তারা অবশ্যই দেখা মাত্রই বুঝতে পারবেন। ভিতরে শেরপা দেওয়া আছে যাতে পায়ে না বাজে। এবং এই যে ভিতরে দেখেন, এখানে খুব চমৎকারভাবে শেরফা দেওয়া আছে। খুবই জোস এবং খুব গরম হবে পাও, এগুলো অনেক গরম হয়। এখানে জিপারটা দেখেন, একটা জিপার দেওয়া আছে, আপনারা হচ্ছে এই জিপারটা লাগিয়ে নিতে পারবেন এভাবে। তারপর হচ্ছে বেল্টটা এভাবে ইউজ করবেন। এইখানেও হচ্ছে এই যে দেখেন এক্সট্রা কাপড় দিয়ে হচ্ছে পাইপিং করে দেওয়া আছে। তো চমৎকার কোয়ালিটির এই চামড়ার মোজাগুলো যারা বৃদ্ধ মানুষের জন্য নিতে চান বা আপনার নিজের জন্য নিতে চান, বিশেষ করে বাসায় মুরব্বীরা যারা আছে, বাবা, দাদি, দাদা, তাদেরকে নিয়ে দিতে পারেন। এগুলো জোড়া হচ্ছে, এই যে দেখেন ডান পাও এবং বাম পাও, এটা হচ্ছে এক জোড়া। প্রাইস হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। সাথে ডেলিভারি চার্জ দিতে হবে, ঢাকার ভিতরে হইলে ষাট টাকা, ঢাকার বাইরে একশো তিরিশ টাকা। শুধু ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করে দিবেন, প্রোডাক্টটা হাতে পাবেন, এভাবে খুলে দেখবেন, দেখে তারপর হচ্ছে টাকা পেমেন্ট করবেন। দেখতেই পাচ্ছেন, যদি প্রমাণ করতে পারেন যে জেনুইন চামড়া না, সেক্ষেত্রে আপনি রিটার্ন করতে পারবেন। কিন্তু আপনাদের একটু বিশ্বাস রাখতে হবে যে আমরা আপনাদের যা বলবো তাই দিব, কারণ এটা হচ্ছে আমাদের দেশে সবচেয়ে প্রিমিয়াম কোয়ালিটির লেদারের মোজা। আপনারা যেখানেই খোঁজেন ইনশাল্লাহ এর চেয়ে ভালো লেদারের মোজা আমাদের বাংলাদেশে কমপক্ষে পাবেন না। ইন্ডিয়ান মোজা হয়, ইন্ডিয়ান মোজাগুলো রেক্সিন কিছুটা মিক্স থাকে, তো ওইটা থেকে এটার অনেক বেটার কোয়ালিটি। এটা দুই তিন বছর অনায়াসে ইউজ করতে পারবেন, ফাটবে না। আর মোজা তো আপনি ঘরে ইউজ করতে পারবেন, মসজিদে ইউজ করতে পারবেন, চাইলে আপনি জুতার সাথে ইউজ করতে পারবেন। তো প্রাইসটা একদম ফিক্স ছয়শো পঞ্চাশ, সাথে ডেলিভারি চার্জ ঢাকার ভিতরে ষাট টাকা, আউটসাইড ঢাকা একশো তিরিশ টাকা। যারা অর্ডার করতে চান এখনই হোয়াটসঅ্যাপে এসে আপনি স্ক্রিনশট নিয়ে নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন।